আমি সংবাদ মিডিয়া এ টু জেড থেকে বলছি, জানি না ওদের হাত থেকে আমাদের শহরের লোক কিভাবে বাঁচবে। শহরের বিভিন্ন সাইডে টাইটেনরা এভাবে ছড়িয়ে পড়েছে, মানুষদের সাথে ধ্বংসলীলায় মেতে গেছে। আমার অলরেডি দুশো মানুষকে টাইটেন মেরে দিয়েছে। আমি আমার জীবনে ঝুঁকি নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ও পিছন থেকে টাইটেন চলে এসেছে, আমাকে ধরে ফেলেছে। ফেলবো নে, এবার এখানে আয়। ও
ও ভাই লেগে গেছে রে, লেগে গেছে, এটা আমার শক্তি, এই নে।
আও ভাই, কি শক্তি ওর।
Hello guys, welcome to my channel. তোমরা কেমন আছো বলো? আজকে যে গেম প্লেটা হবে সেটা কিন্তু ধামাকাদার গেম প্লে, কারণ আজকে আমরা যাবো হচ্ছে জুরাসিক পার্কে। কারণ জুরাসিক পার্কে হচ্ছে ওখানে নতুন নতুন কিছু অ্যানিমেল অ্যাড হয়ে গেছে যেগুলো আমরা এখনও দেখিনি, বাট আমাদের সাথে যারা যারা আমাদের প্রতিবেশী আছে সবাই কিন্তু দেখে ফেলেছে। তো ভাই আমার ভাই কাজের সময় হয় না যে আমি ফ্রি হয়ে যাবো, সেজন্য আমি আমার বন্ধুকে ফোন করেছি। তো বন্ধু এখানে রাস্তায় দাঁড়িয়ে আছে, রাস্তা থেকে বন্ধুকে আমি পিক আপ করে নেবো আর আমি বাইক নিয়ে বেরিয়ে গেলাম। দেখতে পাচ্ছ আমার বন্ধু এখানে দাঁড়িয়ে আছে। এই আয় উঠ। আরে বাবা উঠ না ভাই, তোকে কি নিমন্ত্রণ করে আনতে হবে নাকি? আরে উঠলাম তো, এরকম করছিস কেন তুই? চালা তুই চালা। আচ্ছা আমি আগে হেলমেটটা পরে নিচ্ছি, কেননা ভাই এখন রাস্তাঘাট কিচ্ছু ভালো নেই, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। হ্যাঁ হ্যাঁ তুই হেলমেট পরে ভালো, কারণ তুই যেভাবে চালাস না আমার অনেক ভয় করে তোর বাইকের উপরে উঠলে। আরে বাবা আমার ভয়ের কিছু নেই, দেখ আমি কত স্লোলি স্লোলি চালাচ্ছি। আরে কী করছিস কী করছিস, আমি তো মরে যাবো মরে যাবো। আরে বাবা এত মরাকে ভয় পেলে হবে ভাই? বাইকে বসে একটু রিস্ক তো নিতে হবে না। দেখতে পাচ্ছিস কত সুন্দর করে কিন্তু আমি বাইকটা চালাচ্ছি। এখন জাস্ট জুরাসিক পার্কে অনেকটা কাছাকাছি চলে এসেছি। ভাই তুই আসতে চালা ভাই, আমার ভয় করছে ভাই, তুই আমার নামিয়ে দে, আমি হেঁটে চলে যাই। আরে কি বলছিস তুই, কোনো সমস্যা নেই, আমি দেখ এখন চলে এসেছি এখানে। এখানে তো থাকার কথা, নতুন অ্যানিমেলগুলো এখান থেকে যাবে কোথায়? আর আমার থেকে সব থেকে ভালো লাগে কি জানিস বন্ধু, কারণ আমাদের এখানে মানে নতুন নতুন অনেক অ্যানিমেল অ্যাড হচ্ছে, আমার দেখতে এগুলোকে অনেক ভালো লাগে। কারণ অ্যানিমেল ছাড়া তো এই জুরাসিক পার্কে কোনো মানেই হয় না। দেখতেই পাচ্ছিস দুটো অ্যানিমেল কিন্তু পেয়ে গেছি, উট আর হচ্ছে কি হরিণ। এই দুটো কিন্তু কোনো অনেক কিউট কিউট অ্যানিমেল দেখতে পাচ্ছিস। আর ভাই তুই যাচ্ছিস কোথায়, তুই যাচ্ছিস কোথায়? তোকে আনলাম এখানে অ্যানিমেল দেখার জন্য, তুই যাচ্ছিস কোথায়? ভয় করছে ভয় করছে, উট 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 মারবে আমাকে, উট মারবে। আয় উট মারে না গাধা, উটের সামনে যা, উটের সামনে গিয়ে উটকে আদর কর। না না বাবা আমি দূরে গিয়ে দাঁড়িয়ে থাকি, তুই ওখানে গিয়ে আদর কর, যা যা যা। আরে এত ভয় পেলে হবে? দেখ কত বড় বড় হরিণ আমাদের এখানে এসছে। আমি আমার প্রথম এই হরিণ দেখেছি গাইস, আমি কিন্তু এর আগে হরিণ দেখিনি। দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর এখানে হরিণ দেখতে দেখা যাচ্ছে। আরে বাবা হরিণের সামনে না না হরিণের দেখতে পাচ্ছিস কি লম্বা লম্বা দুটো শিং আছে, শিং দিয়ে আমাকে গুঁতো দিবে। আরে বাবা তো ভয় পেলে হবে তোর। আচ্ছা ঠিক আছে তুই ওখানে দাঁড়িয়ে থাক, আমি এগুলো দেখছি। তো ভাই দেখতে পাচ্ছ অনেক দেখা দেখে হলো, বাট আমি অনেক আরও থাকার ইচ্ছে ছিল, বাট আমার এই শয়তান বন্ধুর জন্য থাকতে পারলাম না, কারণ ওরা ভয় করছে। আমরা এখন যাচ্ছি কোথায় জানো? আমরা যাচ্ছি এখন গজুর কাছে, কেননা জুরাসিক পার্কে আসবো, গজুর কাছে যাবো না তা কখনো হয়? ও মা গজু আবার কে? তোকে বললাম না যে গজু নামে আমার একটা ফ্রেন্ড আছে হাতি, সে আমার খুব ভালো বন্ধু, তুই আবার পালাচ্ছিস কেন? ওকে তোকে মেরে ফেলবে নাকি?
আরে আরে আমার ওকে দেখে ভয় করছে, ও আমাকে ওর দাঁতগুলো দিয়ে আমাকে গুঁতো দিবে। এ গজু কী অবস্থা তোর, ভালো আছিস? হ্যাঁ, ও ছেলেটা কে ওখানে চলে যাচ্ছে আমাকে দেখে? আর ও আমার বন্ধু বলবে না, ও তোমাকে দেখে ভয় পাচ্ছে, আমাকে দেখে ভয় পাচ্ছে। তো কেমন আছো বলো? আর কেমন থাকবো বল, আমার খুব ভয় ভয় লাগছে। কেন ভয় ভয় লাগছে? এখন তো নতুন নতুন এলিমেন্ট আমাদের এখানে অ্যাড হয়েছে, এখন তো ভয় পাওয়ার কোনো কারণই নেই। না না, আমার তবুও অনেক ভয় লাগছে জুরাসিক পার্ক নিয়ে। আরে বাবা কেন বলবে তো, আমার গণনা বলছে জুরাসিক পার্কে খুব একটা ভয়ানক বিপদ আসতে চলেছে। যে বিপদটা এতটাই ভয়ানক সেটা মনে হচ্ছে না তুই সামাল দিতে পারবি। কারণ আমার এই দুদিন থেকে কিছু কিছু জিনিসের উপর খুব খটকা লাগছে। এই জিনিসগুলো দেখে মনে হচ্ছে এই আমাদের শহরে হোক আর জুরাসিক পার্কে হোক, এরকম কোনো একটা বিপদ আসতে চলেছে, যে বিপদটা মোকাবেলা করা খুবই কঠিন। কেন তোমার এরকম মনে হচ্ছে কেন? আরেকটা কথা কিন্তু ঠিক, তুমি এই পর্যন্ত যা যা বলেছো সব কিন্তু কারেক্ট, কিন্তু আমার মনে হচ্ছে এই কথাটা তোমার ভুল। কেননা মানে তুমি দেখতে পাচ্ছ কত সুন্দর পশু আমাদের জুরাসিক পার্কে অ্যাড হচ্ছে, সবাই কত কিউট কিউট দেখতে। আরও শুনেছি কত নতুন নতুন পশু এখানে অ্যাড হবে, এখানে রয়্যাল বেঙ্গল টাইগারও আছে, সিংহও আছে, সবাই আছে। এত হাট্টা কাট্টা আমাদের এই সুন্দর জুরাসিক পার্কে আর কোন ভয়ানক কিছু অ্যাড হবে কি যে বলো না। কারণ নজর যেমন না পড়ে আমাদের জুরাসিক পার্ক আর শহরে। আর তুমি এরকম কথা বলছো কেন? আচ্ছা তুমি এখানে থাকো একা, আমি চলে যাই তোমার সাথে এসছি একটু ভালো করে গল্প করার জন্য। তোমার সাথে কথা বলে লাভ নেই, আমি চললাম। আমার বন্ধু তোমাকে দেখে অলরেডি ভয় পাচ্ছে, আমি চললাম, ঠিক আছে? হ্যাঁ সাবধানে যাইস কিন্তু। আচ্ছা কোনো সমস্যা নেই, তুমি থাকো, আমি তাহলে যাচ্ছি, ঠিক আছে? আর দেখতে পাচ্ছ গাইস, আমার বন্ধু কিন্তু ওখানে দাঁড়িয়ে আছে। বন্ধু এতটাই ভয় পেয়ে গেছে। এই কি রে, এত ভয় পেলে হয়? আরে বলবি না, আমার খুব ভয় লাগে। ওই দেখ সামনে কি ডাইনোসর নাকি? আরে বাবা, তুই চোখে, তোর চোখে এত খারাপ কেন? তোর চোখে গেলে সবসময় ডাইনোসর এটা সেটা। কি এখানে বাইক থামালি কেন? আরে বাইক থামালাম, এখানে কি জানি দেখলাম একটা, জানিস? এখানে এখানে দেখে আমার খটকালো। ও ভাই, এগুলো কি টাইটানের দল? একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আট নটা বাই টাইটান দেখতে পাচ্ছিস বন্ধু? আর ভয়ানক বিপদ চলে এসছে, এতগুলো টাইটান একসাথে কিন্তু ক্রমশ কিন্তু জুরাসিক পার্কের দিকে এগোচ্ছে। তাহলে আমার গজু মামা তা বলেছে তাই ঠিক। এই কি রে, ওখানে হরিণটা দৌড়াচ্ছ কেন? এই হরিণ কি হলো তোর?
দাদা আমাদের সব বন্ধুকে মেরে দিয়েছে ওই টাইটানের দল এসে।
আ বাবা, উটকে মেরে দিয়েছে। হরিণ কতগুলোকে মেরে দিয়ে, এইভাবে তো আমাদের শহর পুরোপুরি, আমাদের জুরাসিক পার্কের যতগুলো পশু আছে আর নির্বুদ্ধের মতো কীভাবে দৌড়াচ্ছে দেখতে পাচ্ছ। আমার পক্ষে সম্ভব না আসলে ওদেরকে কীভাবে আমি প্রোটেক্ট করবো, সে কারণে কোনো না কোনো বুদ্ধি খোঁজার জন্য আমি তাড়াতাড়ি করে জুরাসিক পার্ক থেকে পালাই। কেননা গাইস, ওরা এখন পশুকে মারছে, যে কোনো সময় আমাদের শহরে ঢুকে আমাদের সিটিকে নষ্ট করে মানুষদের উপর অত্যাচার শুরু করে, আমি এটা চাই না। তো এখানে কিন্তু বন্ধু দেখতে পাচ্ছিস দুটো ট্রাকের রাখা আছে, তাহলে আমরা দুটো ট্রাককে ওখানে রেখে দিই, ঠিক আছে? ঠিক আছে ঠিক আছে, আমি আমি ওটা যাই আর তুই এটা যা, ঠিক আছে? আমরা দুজনে মিলে ট্রাকগুলো ওখানে রেখে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, আমি এটা নিয়ে রাখছি। তো দেখতে পাচ্ছ গাইস, আমি আর আমার বন্ধু মিলে এখানে ট্রাকগুলো কিন্তু রেখে দিয়েছি। আমার মনে হচ্ছে না এখানে টাইটানের দল এখান থেকে বেরোতে পারবে।
আর জানো ভাই, যখন ট্রাকগুলো রাখছিলাম না, তখন ভিতর থেকে যে পশুর চিৎকার চিৎকার শব্দ এসেছিল, হরিণের চিৎকার, উটের চিৎকার, মানে ওদের উপরে কি অত্যাচার চলছে ভিতরে ভাই, আমার পক্ষে বিশ্লেষণ করা সম্ভব না, এতটা কঠোরভাবে ভিতরে অত্যাচার চলছে। আর ভাই আমি চাই না হিংস্র টাইটানরা আমাদের এখানে আসুক, তাই আমি ওদের যেভাবে হোক আমি ওদেরকে মোকাবেলা করবো। এই রাখ রাখ, দাদা দাদা দাদা, কেন কি হলো? আরে আমি না এই আজকে এক জায়গায় যাবো। কেন, কোথায় যাবি তুই? আরে আমি চলে যাবো হচ্ছে আমার মাসির বাড়িতে, মাসির বাড়িতে আমার নিমন্ত্রণ আছে। আরে ভাই ওর মাসির বাড়িতে নিমন্ত্রণ বলে চলে গেল। আমি জানি ও কেন চলে গেছে, ও খুব ভয় পাচ্ছে যে একদিকে এতগুলো পশুকে তোর দেখালাম আজকে হাওয়া টাইট হয়ে গেছে, অন্যদিকে টাইটেন। কালকে সকালে কথা হচ্ছে, গুড নাইট। তো গুড মর্নিং গাইজ, দেখতেই পাচ্ছ আজকে কিন্তু আমরা সকাল সকাল উঠে গিয়েছি, কেননা গাইজ কালকে কিন্তু পুরোপুরি আমরা ট্রাকগুলো ওখানে রেখে ওখান থেকে চলে এসেছি, আর আমরা স্নান টান সেরে নিলাম। কেননা গাইজ যেহেতু আমার বন্ধু চলে গেছে ওর মাসির বাড়িতে, সে কারণে আমি আজকে একা গিয়ে দেখবো ওখানে ট্রাকগুলো ঠিকমতো রাখা আছে কিনা। আর আমার গাড়িটা নিয়ে এখন চলে যাচ্ছে, কেননা গাইস আমার ড্রেস ট্রেস সব চেঞ্জ করে দিলাম, যেহেতু স্নান করলাম সেহেতু ওই ড্রেসে গেলাম না। কেননা গাইস এভাবে আমাদের শহরে বিভিন্ন অসুখ নানান বিসুখে ভরপূর্ণ, সেহেতু আমি চাই না যে আমার আবার কোনো নতুন করে অসুখ হয়ে যাক, সেই জন্য আমি বাইক এখন গাড়ি নিয়ে বেরোয়েছি ওই জায়গাটা দেখার জন্য, আসলে কি টাইটেনরা ওখানে আসতে পেরেছে নাকি ভিতরে ওরা গলে পচে মরছে, সেটাই আজকে আমরা দেখবো, ঠিক আছে? দেখতে পাচ্ছ গাইস, ওমা এটা কি? আরে ভাই আমি গাড়িটা জাস্ট এখানে রাখলাম, বাট এখানে বাইক না কি এগুলো ছিল? আরে ভাই এগুলো বাইক তো আমাদের শহরের মানুষজনগুলো এভাবে পুড়ছে কেন এখানে? ভাই এখানে একটা মানুষ এখানে এখানে ও ভাই মানুষটা উধাও হয়ে গেলে কেন? ভাই আমি কি চোখে ভুল দেখলাম নাকি এখানে কোনো মানুষ ছিল কি আদৌ? আমি দেখলাম তো এখানে একটা মানুষ এখানে ছিল, মরা পড়েছিল। বন্ধুরা তোমরা এই ভিডিওটা একটু পিছনের দিকে স্কিপ করে দেখবে এখানে কোনো মানুষ কি মরেছিল কিনা। আমি তো দেখলাম একটা মানুষ এখানে পড়েছিল, কিন্তু এখন দেখি নেই। যেটাই হোক গাইস, আমার খুবই মাথা অলরেডি কাজ করা বন্ধ করে দিয়েছে। আমি তাড়াতাড়ি করে যাচ্ছি, গাড়ির অবস্থা পুরো কাইল হয়ে গেছে, কেননা গাড়ি আমি কাজ করাইনি আজকে দু বছর ধরে গাড়িটা পড়ে আছে। আ ভাই দেখতে পাচ্ছ ট্রাকগুলোকে কি অবস্থা করে দিয়েছে টাইটেনের দল। তাহলে তো ভাই টাইটেন এখান থেকে সব বের হয়ে গেছে। ভাই চিন্তা করতে পারছো ভাই, দুটো ট্রাককে পুরো একটা থেকে আলাদা করে পুরো আগুন দিয়ে, মানে এমনভাবে মনে হয় পাঞ্চ মেরেছে, পুরো আগুন ভাবে জ্বলছে ট্রাকগুলো। ওদের এত শক্তি গাইস, ওরা পুরো শহরে ছিটিয়ে গেছে। ভাই আমি তাড়াতাড়ি করে ভাই এখান থেকে জ্বালাবো, যেভাবে ধ্বংস করছে চারিদিকে বিভিন্ন ধ্বংসলীলা চালাচ্ছে, ওরা যদি আমাকে দেখে তাহলে কিন্তু আমাকে নিমিষে মেরে ফেলবে। সেহেতু আমি ওদের হাতে ধরা দিতে চাই না, আমি তাড়াতাড়ি বাড়িতে যাচ্ছি। ও ভাই ওরা শহরেও ঢুকে গেছে, এখানে গাড়িকেও আগুন দিয়ে দিচ্ছে। ভাই তুমি জানো কিছু এখানে কি হয়েছে? না না আমার আমি জানি না কিছু, আমি জানি না, কিন্তু লাল লাল দুটো ভূত দেখেছি আমি। আরে ভাই কি বলছে ও, ওর কি মাথা পাগল হয়ে গেছে নাকি? ও মনে হয় ভূত দেখে পাগল হয়ে গেছে। তো ভাই দেখতে পাচ্ছ এখানে কিন্তু আরেকটা মেয়ে এখানে পড়ে আছে নিচে, ভাই ওকেও মেরে দিয়েছে টাইটেন। ভাই এত খতরনাক লেভেলের এখন হয়ে গেছে টাইটেন, ভাই কি বলবো।
ভাই নাম কি টাইটেন নাকি তিতান তোমরা বলবে তো? আমি এটা নামটাই ঠিক সঠিক করে জানলাম না, এটা যেভাবে আমাদের শহরে আক্রমণ করে দিয়েছেন আমি নামই স্পেলিংই ভুলে গেছি। তো এখন গাড়ি নিয়ে আমি যাচ্ছি হচ্ছে আমাদের বাড়ির দিকে, কেননা গেছে আমি আর থাকতে চাই না এখানে, কারণ যে কোনো সময় টাইটেন আমাদের এখানে অ্যাটাক করতে পারে। টাইটেন অ্যাটাক করার আগে আমাদের কিছু না কিছু করতে হবে। আরে ভাই রাস্তার ভিতরে মানুষ, তাহলে ভাই আমাদের শহরে মনে হচ্ছে মিনিমাম ভাই অনেক মানুষকে মেরে দিয়েছে। আর ওরা মানুষদের মেরে মানে ভাই রক্ত খেয়ে মানুষদের এখানে ছেড়ে চলে যায়। আমার খুব খারাপ লাগে ভাই, কি বলবো তোমাদের। আমি তাড়াতাড়ি করে ভাই গাড়িটা নিয়ে এখন যাচ্ছি। সবার প্রথমে যেখানে আমার যাওয়া লাগবে সেটা হচ্ছে পুলিশ স্টেশন, কেননা যদি কেউ কিছু করতে পারে সেটা হচ্ছে একমাত্র পুলিশ স্টেশন, কারণ ওখানে আমরা আমাদের সকল কিছু কি বল। এ কি সামনে একটা মেয়ে এখানে মরে পড়ে আছে, কেউ ওকে দেখছে না, তাহলে পুরো আমাদের শহরে টাইটেন কিন্তু ঢুকে গিয়েছে। ও ভাই পুলিশের সামনে যাচ্ছে পুলিশকে বলার জন্য, পুলিশ স্টেশনের বাইরে কিন্তু আরেকটা মেয়ে এখানে মরে পড়ে আছে। মানে বুঝতে পারছো টাইটেন কিন্তু পুলিশের একবারে ঠিক কাছাকাছি এসে মানুষদের মেরে চলে যাচ্ছে। ও স্যার বলছি আপনি তো এখানে দাঁড়িয়ে আছেন, আপনাদের ভিতরে অফিসার কোথায়? আমি ওনাদের কাছে এসেছি নালিশ করার জন্য। কেন, কি নালিশ করবি তুই ওদের কাছে? কারণ আমাদের শহরে কিন্তু টাইটেন ঢুকে গিয়েছে, টাইটেন ঢুকে পুরো শহরকে তছনছ করে দিচ্ছে, মানুষদের মারছে কাটছে, ইচ্ছা মতো সব কিছু করছে। আমাদের শহর এরকম হলে ধ্বংস হয়ে যাবে। এই এখান থেকে শর্ত, আমাদের এগুলো দেখার টাইম নেই। আমাদের বাবুরা গেছে ওখানে ঘুরতে বাইরের শহরে, আর আমি এখন এগুলোতে মাথা নষ্ট করবো না। আরে ভাই এটা কেমন স্যার? আরে আপনি কি সাহায্য করুন না, আমাদের শহরকে বাঁচাবে কে? ও দিদি আপনি কি এখানে থাকেন নাকি? আরে ভাই দিদি তো আমার কথা শুনছেই না, কাকে কি বলছি ভাই, পুরো থানাতে গিয়ে ভাই সবাইকে বলে বলে আমার গলা ব্যথা হয়ে গেল, বাট কেউই আমার কথা শুনছে না যে এই শহর যে টাইটান চলে এসছে। এখন টিভিটা চালিয়ে দিব, টিভিটা চালিয়ে দেখবো আজকের খবরটা।
আমি সংবাদ মিডিয়া এ টু জেড থেকে বলছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টাইটানরা কিন্তু পুরা শহরকে তছনছ করে দিচ্ছে। আমি জানি না ওদের হাত থেকে আমাদের শহরের লোক কিভাবে বাঁচবে। আমাদের এক সহকর্মীকে কিন্তু টাইটান মেরে ফেলেছে। আমি কিন্তু খুব রিস্কে রিস্কে দেখাচ্ছি, দেখেন একটা জায়গায় টাইটানরা এরকম করছে, আর একটা জায়গায় এরকম করছে, এরকম করে করে শহরের বিভিন্ন সাইডে টাইটানরা এভাবে ছড়িয়ে পড়েছে, মানুষদের সাথে ধ্বংসলীলায় মেতে গেছে। আমাদের শহরে ধীরে ধীরে কিন্তু মানুষ কমা শুরু করে দিয়েছে। অলরেডি দুশো মানুষকে টাইটান মেরে দিয়েছে। আমি জানি না আমাকে কখনো টাইটান দেখে ফেলে। আমি আমার জীবনে ঝুঁকি নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ও পিছন থেকে টাইটান চলে এসেছে, আমাকে তুলে ফেলেছে। আজকের জন্য
ও ভাই এ কি, আমাদের শহরে তো পুরোপুরি তছনছ লাগিয়ে দিয়েছে। আমি এখন একজনকে ফোন করতে পারি, ফোন করে তোমাদের শোনাচ্ছি আমি ওকে কি বলি। হ্যালো, হ্যাঁ তুমি কি এখন ফ্রি আছো কি? আমাদের শহরে একটু আসতে পারবে? তুমি জানো ওখানে বসে তুমি সব কিছু দেখেছো, একটু প্লিজ আসো না, আসো না। হ্যাঁ আমি, আমার কি করতে হবে? আমি শহর থেকে চলে যাব।
আমার দিকে ওরা সবাই ধেয়ে আসছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি আর দেরি করবো না, আমি এখনই চলে যাচ্ছি। আর তুমি প্লিজ যত তাড়াতাড়ি সম্ভব আমাদের শহরে তুমি এসে তুমি ওদেরকে এখান থেকে মেরে তাদেরকে তাড়িয়ে দাও, না হয়তো বা তারা আমাদের শহরকে তছনছ করে দিবে। তো গাইজ আমি কিন্তু এখন কথা বলেছি কার সাথে তোমরা জানো? সুপারম্যানের সাথে। সুপারম্যান বলেছে তুমি তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করে তাড়াতাড়ি চলে যাও, বাইরে আমি একজনকে পাঠিয়েছি, ওর সাথে তুমি অন্য শহরে চলে যাও, কেননা তোমাকে যেহেতু টাইটেনরা সর্বপ্রথম দেখেছে, ওরা কিন্তু তোমাকে পুরোপুরি পাগলের মতো খুঁজছে, তোমাকে দেখলে ওরা মেরে ফেলবে। সে কারণে কিন্তু ও বললো যে একজনকে দিয়ে বাইরে লোক পাঠাবে, কিন্তু কোথায় ভাই? সুপারম্যানকে কি ফোন করবো আবার? আমি তো এখানে এসে পাগল হয়ে গেলাম, ওরা কোথায়? ও ভাই এখানে তো টাইটেন চলে এসছে। আরে ভাই টাইটেন না, এটা কি ভাই? এখানে কি মেয়ে বসে আছে কেন উপরে?
আমাকে পাঠিয়েছে সুপারম্যান তোমাকে নেওয়ার জন্য।
ও আচ্ছা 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 আচ্ছা, সুপারম্যান পাঠিয়েছে ভাই। আবার কিছু হতে পারে যে টাইটেনরা পাঠিয়েছে সুপারম্যানের নাম করে? না এরকম হতে পারে না। দিদি বলছি সত্যি কি সুপারম্যান পাঠিয়েছে আপনাদেরকে?
তাহলে আমরা কি পাগল? আমরা এইভাবে এসেছি আপনাকে নেওয়ার জন্য।
না সরি সরি আমি ভুল হয়ে গেছে। বলছি আমরা এখন যাবো কোথায় একটু বলতে পারবেন কি?
এই চুপ করে বসো তো, আমি যেখানে নিয়ে যাচ্ছি এই তুমি ওখানে যাবে, তোমাকে ওখানটা বাড়িতে হবে, তুমি ওই বাড়িতে থাকবে কিছুদিন, ততক্ষণ পর্যন্ত না ঠিক হয়।
তো গাইস দেখতে পাচ্ছ যে বাড়ির কথা বলেছে আমাদের দিদি, সেই বাড়িতে আমরা চলে এসেছি। এখন আমাকে কিন্তু সেখানে নামিয়ে দিবা, সে চলে গেছে এখান থেকে। দেখতে পাচ্ছ গাইস কি সুন্দর বাড়িটা ভাই, আমি ভাবতে পারিনি যে এত সুন্দর বাড়ি হবে। এখানে বাইরে কিন্তু একটা থার রাখা আছে, আমি মন পছন্দের মতো থার নিয়েও বেরোতে পারবো। এটা মনে হচ্ছে ভাই সুপারম্যানের কোনো বাড়ি হতে পারে। সুপারম্যান অনেক ভালো কাজ করেছে, সুপারম্যানকে গিফট করে দিয়েছে, সেই গিফট বাড়িটা তো আমাকে দিয়ে দিয়েছে। ও ভাই বাড়ির ভিতরে জিনিসপত্রগুলো তো খুবই ভালো। তো আমি তাড়াতাড়ি করে ভাই বেডরুমে চলে যাই, কেননা আমি বাড়ি থেকে বেরোচ্ছি না, আমি জাস্ট একটু কতক্ষণ বসে টিভি টিভি দেখবো, ঠিক আছে। আমি এই শহরকে বাঁচানোর জন্য চলে এসেছি নিউ ইয়র্ক শহর থেকে। আমি এই শহরে সব টাইটেনকে মেরে ফেলবো। ওদের এত বড় সাহস, ওদেরকে আমি আগের বার সতর্ক করার পরও ওরা এখানে এসছে। আমি ওদেরকে আর ছাড়বো না আজকে, আজকে আমি সবাইকে পিটিয়ে পিটিয়ে রেখে দিব।
এই Mr Ankrow কোথায়? আমাদেরকে জুরাসিক পার্কে আটকে চলে গেছিল। এই তুমি কে? তুমি কে?
আমি সুপারম্যান, তোর বাপ।
দেখো তোমাকে আমি পাড়া দিয়ে পুরো পিছিয়ে ফেলবো। তুই আমার সাথে লাগবি না, আমাকে চিনিস?
এই নে মার,
পাঞ্চে তো মরে গেলাম।
দেখেছিস আমার কত পাওয়ার?
আমি সবাইকে মেরে ফেলবো, সবাইকে মেরে ফেলবো।
ওই নো নো নে, এবার মার, এবার মার সবাইকে। এত বড় সাহস তোদের, তুই তো দুটোকে মেরেছি, আরও তিন চারটে আজ।
এ ভাই, আমাদের চারপাশের সব টাইটানের কথা তো আর শোনা যাচ্ছে না। আমাদের ভাই ব্রাদার গুলো কোথায়? আর আমার না কেমন শরীরটা অনেক খারাপ লাগছে। আমার কি হলো, তোর কি হয়েছে? আমার জানি কেন শরীরটা খারাপ লাগছে, আমি মনে হয় মরে যাচ্ছি। আমার ভাইদের মনে হয় মেরে দিয়েছে, আমার শক্তি আর হচ্ছে। এই কিরে, আরে আমার ভাই ওকে মেরে দিল কে? আমি ওকে ছাড়বো না। আমি বুঝে গেছি কে মেরেছে, একমাত্র সুপারম্যানই হবে যে সবাইকে মারতে পারবে। Mr Ankrow দ্বারা কম্য নয়। আমি দৌড়ালাম, কিন্তু আমার আমি তো এক জায়গা থেকে নড়লাম না।
আমার এমন মনে হচ্ছে কেউ অদৃশ্য শক্তি আমাকে আটকে রেখেছে। আমি তো এইখান থেকে দৌড়িয়ে যাচ্ছি সামনের দিকে, কিন্তু আমি দৌড়াতে পারছি না। আমাকে এক জায়গায় আটকে রেখেছে। এই মাটিতে সমস্যা নাকি, না কেউ এখানে আছে? এই কে আছে এখানে? আয়, যদি না আসিস না তাহলে আমি তোকে মেরে ফেলবো। নে এবার এখানে আয়। ও,
ও ভাই লেগে গেছে রে, লেগে গেছে।
এবার দেখেছিস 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 আমার কত শক্তি?
তুই এবার আমার শক্তি দেখ, তুই আমাকে শক্তি দেখাচ্ছিস না, এবার দেখ তুই আমার শক্তি, এই নে।
আও ভাই কি শক্তি ওর! তুই আমার সাথে পাঙ্গা নিয়েছিস না, এবার দেখ আমার শক্তি। এ কোথায় কোথায় রুমা, এই সুপারম্যান কোথায়? আমি তো কিছু দেখছি না।
আমি অদৃশ্য হয়েছিলাম, এবার নে আমার বড় সুপার পাঞ্চ। তো আমি কিন্তু এবার সকল টাইটানকে মেরে দিয়েছি, আমাকে মেরে দিল সুপারম্যান। এরকম করে করে সুপারম্যান টেলিপোর্ট হয়ে হয়ে সকল টাইটানকে মেরে দিয়েছে সুপার। তো গাইস দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন থান নিয়ে বেরোবো, আর আমাদের বাড়ির অবস্থা কি হোক সেটা ভাই এখানে সুপারম্যান আছে, সুপারম্যান সেটা দেখে নিবে। আর আমি থান নিয়ে একটু বেরোবো গাইস। আমার তো মনে হচ্ছে সুপারম্যান তাদেরকে মারতে মিনিমাম এক সপ্তাহ দু সপ্তাহ তো সময় লাগবেই, কারণ আমি আটটা টাইটেন ভাই এত তাড়াতাড়ি মারতে পারবো না আমার মনে হচ্ছে না। কে ফোন করলো আমাকে এখন হঠাৎ করে? ওমা সুপারম্যান ফোন করলো। হ্যালো, হ্যাঁ সুপারম্যান বলো। কি সবাইকে মেরে দিয়েছো? আরে আমি তো ইটস এখানে একদিনও হয়নি, আমি চলে যাবো এখন বাড়িতে। আমি একটা দিন থাকি না এখানে, আর আমি তোমার বাড়িতে একটা দিন থাকি, থাকবো? ও আচ্ছা, যতদিন মন চায় ততদিন থাকবো। আচ্ছা ঠিক আছে, thank you. তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু সুপারম্যানের থেকে অনুমতি নিয়ে নিয়েছি। সুপারম্যান ভাই এতটা পাওয়ারফুল আমার আগে জানা ছিল না, আমি জানতাম ভাই সে পাওয়ারফুল, বাট সে একদিনের মধ্যে সবাইকে মেরে দিয়েছে। তো তোমরা কি আগে থেকে জানতে যে সে একদিনের মধ্যে সবাইকে মারতে পারবে? তোমরা কমেন্টে জানাবে। আর দেখতে পাচ্ছ আমি গাড়ি কিন্তু ঘর থেকে বেরিয়ে যাচ্ছি, আর এই ঘরটা কিন্তু যদি আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রিতে যদি অ্যাড করতে পারতাম না অনেক বেশি ভালো হতো। আর তোমরা কমেন্টে বলবে এই ঘরটাকে আমি অ্যাড করবো কিনা, তোমরা যদি বলো তাহলে কিন্তু অবশ্যই আমি এই ঘরটা আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রিতে অবশ্যই অ্যাড করবো। তো আজকের জন্য ভিডিও এটুকুই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। Tata, good bye.